একটা কথা বলা হয়েছে অনেক কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম জেরগা সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়েরের করেন আর এর পরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দস্তারে না দা রে মে মা গমে পেয়েছে না দা রে মা হেছে না দা রে মে গমে না এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবনও নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারারও দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইকুল হাদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদরই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে দূরের চরে বা কোন রুটের চর কোন চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান এমরত সাজায় আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এরম চর্চা

উল্টে দিয়ে সেখানে আমরা খালে মানুষ আমরা সমন্বত করতে পারবো মোহাম্মদ ওমার দালা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কট দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবনার সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিনের মধ্যে সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী হতো তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতারাম উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকাব্বিম অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহমুদ সাহেব হুজুর এবং আমি আমরা দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনো ভাবে করতে হয় করব তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা রাষ্ট্রপতি এবং মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এদেরের দুঃখ যে এই কাস্তার সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্করজের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্করজ নামক এই সকল শিরকি সমিতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয় পাছে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সামিমের এবং যারা মূর্তি পূজারীদের তাদের অবস্থানকে সংগত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফাফা আলাইকুমুর শেখ এ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রবলে আপনাদের কিছুটা ঘাটতে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস থেকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে সাইকুল আজিজের মতো মুফতি আমিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ করে দাঁড়া গেছিল

ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা যেমন আন্দোলন সব সেরে সংঘাত ছিল একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদ রসুলুল্লাহ শিকায় গেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আই ইয়াসাল্লাহ মক্ক বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তি গুলো বের করেছিলেন যেই ভাস্কর্য গুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি কি বলেছিলেন অ তালা হমুল্লাহ আল্লাহ বাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলী ইসলা দুয়াসালের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা